হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জন্য আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি, প্লাস্টিক আমের চাটনি। গরমকাল, তাই আমের চাটনি খেতে ভীষণ ভালো লাগে। প্লাস্টিক আমের চাটনি তৈরি করতে আমার যা যা উপকরণ দরকার, একটা গোটা আম, সেটাকে আমি লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি এবং দরকার কিছু কাজু, কিশমিশ, গোটা মৌরি, শুকনো লঙ্কার গুঁড়ো। এবার কেটে রাখা আমগুলোকে আমি একটু সামান্য নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে জলটা ঝরিয়ে একটা প্লেটে করে রেখে দেব। তারপর আমি এখানে কড়াতে চারশো গ্রাম পরিমাণ চিনি নিয়েছি এবং দেড় কাপ পরিমাণ জল নিয়েছি। জল নিয়ে চিনির শিরাটা তৈরি করে নেব। চিনির শিরাটা তৈরি হয়ে গেলে, চিনিটা পুরোপুরি গলে গলা গলে গেলে আমি সামান্য লেবু রস দিয়ে চিনির রসটা পরিষ্কার করে নেব। চিনির শিরাটা মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে, দেখো চিনিটা গলে গেছে। এরপর আমি গোটা মৌরিটা দিয়ে দেব এবং সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর আমি একটু কাজু কিশমিশ যে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম এবং সামান্য গোলমরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার চিনির রসটা মোটামুটি ফুটে গেলে, একটু আঠা আঠা টাইপ হয়ে গেলে আমি সেখানে সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দেবো। খেয়াল রাখতে হবে যেন চিনির রসটা যেন একদম পুরোপুরি তারের মতো না হয়, মোটামুটি যেন হয়, হাতে লাগে এরকম পরিমাণ। তারপরে আমি সেখানে সামান্য বিট নুন দিয়ে দিলাম এবং সামান্য সাধারণ নুন দিয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে আমি চাটনির জন্য একটা অলওয়েজ একটা মশলা তৈরি করে রাখি, সেই মশলাটা ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে আমি দিয়ে দিব। নামানোর আগে ভেজে রাখা মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব প্লাস্টিক আমের চাটনি। খেতে গরমকালে খেতে তো ভীষণ ভালো লাগে। দেখো তৈরি হয়ে গেছে আমার প্লাস্টিক আমের চাটনি। তোমরাও বাড়িতে তৈরি করে দেখো, খেতে ভালোই লাগবে। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানিও। Thank you.